হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আর আমি কিন্তু একদম ভূতের মতো এন্ট্রি নিছি, কেউ কিন্তু ভয় পেও না ভাই। আজকে শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একদম লেগে পড়ছি স্কিন কেয়ার করতে। কালকে ঈদ বলে কথা ভাই, একটু তো ফর্সা দেখাতেই হবে। ফার্স্টেই আমি আগে সুন্দর করে আমার স্কিনটাকে ক্লিন করে নিলাম, তারপরে স্ক্রাব ইউজ করলাম অ্যান্ড তারপরে ইউজ করতেছি অ্যালোভেরা। একদম টাটকা অ্যালোভেরা আমি ইউজ করতেছি, এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। আর আজকে আমি একটু তাড়াহুড়াই করতেছি, কারণ কালকে ঈদ বলে কথা, অনেক কাজ আছে, তার উপর আবার স্কিন কেয়ার করতেছি। তো আগে টি শার্টটা আমি চেঞ্জ করে আসছি, কারণ এখন মাথায় দিব হেয়ার প্যাক। আর এদিকে আমার মাথায় হেয়ার প্যাক দেওয়া শেষ, আর আমি একবারে ঘর দোর সুন্দর করে গুছিয়ে ফেলছি। তোমাদেরকে আর ভিডিও করে দেখাচ্ছি না, একদম চট করে গুছিয়ে ফেলছি আমি। আর দেখো, এটা আমাদের আম্মু আম্মুর রুমের ফাইনাল লুক। সকালে উঠে কাজে লেগে পড়ছি, সকালের নাস্তা আমি এখনও পর্যন্ত করিনি। তো ফাইনালি ঘরদোর গোছানো শেষ করে আমি চলে আসছি এখন ছোলা খেতে। কালকে যে ছোলা ভিজিয়েছিলাম সেটা আম্মু রান্না করছে আজকে। আর দেখো তোমাদের তারফি খালা খাচ্ছে এখন লাল চা, হুম because সে একজন চা লাভার। আর এই তো আমি এখন একেবারে গোসল করে ফ্রেশ হয়ে চলে আসছি, আর এখন আমি খাচ্ছি ভাত। আর আজকে আম্মু রান্না করছে ডিম ভাজি, ডিম ভুনা, তারপর শাক আর আচারও আছে সাথে। তো মজা করে খাচ্ছি। আর আব্বুর আজকে আসতে লেট হয়েছে একটু, তারপর আমারও খাওয়া শেষ, দেখি আব্বু চলে আসছে আর সাথে করে নিয়ে আসছে ইয়া বড় একটা স্প্রাইট, যেটা ঘরে আনতে গিয়েই আমি নেটটা ছিঁড়ে ফেলছি একেবারে। এক নম্বরের অপদার্থ আমি, আর কি বলার।
পোজ দাও, বলো সে চিজ। আমরা এখন কি করব?
মেহেন্দি নেব।
ইয়ে
বলেছে কোন পদ্ধতিতে বলছে? হাতের এই মার্ক করে নিয়ে আসছে নাকি এটা?
দেখো ও কি করছে, না ব্যথা পাইছে।
ও এটা কেটে গেছে। আচ্ছা আচ্ছা, সরি, মার্ক করে।
আমি ভাব
তো আমার বোন এখন দেখতেছে ডিজাইন যে কোনটা দেওয়া যায় ওর হাতে। আর এই পিচিটা কিন্তু আগের বারও আসছিল রোজার ঈদে, তোমরা কি চিনতে পারতেছো ওকে? ও হচ্ছে আমার আম্মুর স্টুডেন্ট, ও কিন্তু অনেক কিউট মাশাল্লাহ। আর হাসিটা কিন্তু জাস্ট ওয়াও। দেখো মেহেন্দি দিয়ে দিচ্ছে, একদম ও চুপ করে বসে আছে, একটু নড়তেছে না। আর তারফি আপু যে স্টিকারগুলো নিয়ে আসছিল মেহেন্দি স্টিকার, ওইগুলো দিয়ে মেহেন্দি দিয়ে দিচ্ছে। দেখো কি সুন্দর হচ্ছে, আমি তো পুরাই অবাক। দেখতে কিন্তু দারুণ লাগতেছে একদম, বলো। কিন্তু দারুণ লাগলেও কি, আমি তো এমনিতেও মেহেন্দি দিই না হাতে। আর মেহেন্দির ডিজাইন দেখে দেখো আমাদের সবার অবাক করা একটা রিয়াকশন। ও
ওয়াও, এটা অনেক সুন্দর হইছে। ওটা ধুয়ে।
গাইস দেখেন, ওর ড্রেসের কালার আর ট্যাঙ্কের কালার সেম।
আর মেহেন্দি।
যাই হোক, পিচিটার মেহেন্দি দেওয়া হয়ে গেছে আর ও চলে গেছে বাসায়। আর এখন হচ্ছে প্রায় সন্ধ্যা, আর এখন আমরা তিনজন রেডি হয়ে যাচ্ছি বাজারে। আসলে কালকে ঈদ, একটু ব্যস্ততার কারণে আমরা বাজারে যেতে পারছিলাম না, সো আজকে যাচ্ছি একটু টুকিটাকি কেনাকাটা করতে। আর এইদিকে দেখো তোমাদের খালা কি সুন্দর করে পোজ দিচ্ছে একদম। একদম সন্ধ্যার পরেই বের হয়েছি। দেখো বাইরে কি একটা অন্ধকার, আর সামনে দেখো কি একটা জলজল করতেছে, এটা ভূত না তো?
না তো, এটা তো হচ্ছে আমাদের ডগি ডগি do. আর বাজারে আজকে প্রচুর পরিমাণে ভিড়, কালকে ঈদ বলে কথা, আজকে সবাই শপিং করতেছে। আমার ঈদের ড্রেস তো কেনা হয়ে গেছে, বাট তাও একটা ওয়ান পিস বা টু পিস যেটা ইচ্ছা হয় সেটাই কিনবো, যেহেতু যাচ্ছি দাদু বাসায় আমরা। কিন্তু এখানে এসে বিপদে পড়ে গেছি ভাই, ড্রেস পছন্দই হচ্ছে না, বুঝতেই পারতেছি না আমি কোনটা নিব। আমি তো এদিকে পুরাই কনফিউজ। আর এদিকে দেখো তোমাদের তারফি খালা একদম মিরর ক্লিক নিচ্ছে। আমি আর আমু তো পুরাই কনফিউজ ভাই, কোন ড্রেসটা নিব, মানে পছন্দই হচ্ছে না, সবগুলাই হালকা কালার। আর তোমরা ভালো করে জানো হালকা কালার আমি একেবারেই পরি না। তারপরে এই ব্ল্যাক কালারের ড্রেসটা একটু ভালো লাগতেছে, তাই গায়ে ধরে দেখতেছি কেমন লাগতেছে, কিন্তু এটা একটু বেশি সিম্পল হয়ে গেল। তো এই ব্ল্যাকটা দেখতেছি এখন, এই ডিজাইনটা বেশ পছন্দ হয়েছে আমার, কিন্তু ব্ল্যাক নিব না, এটারই আরেকটা কালার আছে, এই যে এই কালারটা নিব আমি। এই কালারটা আমুর বেশ পছন্দ হয়েছে আর তারফিয়া পুরো অনেক পছন্দ হয়েছে, সো এইটাই ফাইনাল করলাম। এটাই কি ফাইনাল করছি? যাই হোক, বাসায় যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোনটা নিছি। বাজারে যে একটা ভিড়, বাপরে বাপ, দেখেই তো ভয় লাগতেছে আমার। কালকে ঈদ বলে কথা, আজকে তো সবাই একদম চলে আসছে মার্কেট করতে। আর আমি এখানে একটা দোকানে দাঁড়িয়ে আছি, কারণ আম্মু এখন কিনতেছে তালা। আগের একটা তালা চাবি হারিয়ে গেছে, এজন্যই আম্মু এখন তালা কিনতেছে আরেকটা, যেহেতু যাবো দাদু বাড়িতে। এই তো তারপর চলে আসলাম এই তালের দোকানে, এখান থেকে এখন তাল কিনবো আমরা। তো তাল কেনা শেষ করে এখন চলে আসলাম এই দোকানটাতে। এখন এখান থেকে কিনলাম মিস্টার নুডলস, কিনলাম দুইটা। বাসায় গিয়ে সংক্ষিপ্ত একটা রেসিপি দেখাবো তোমাদেরকে আমি। তারপরে এই তো চলে আসলাম বাসায়। আর এত পরিমাণে গরম লাগতেছে যে কি বলবো, আমি যে গরমে হার্ট ফেল করি নাই ভাই, এই অনেক। আমি একটু পানি খেয়ে নিলাম। আর দেখো এই ড্রেসটাই আমি কিনছি, আর এই কালারটা অনেক পছন্দ হয়েছে আমার আম্মুরও। তো আমি তো এদিকে ড্রেস দেখতেই ব্যস্ত, আর আমার বোন চলে গেছে এখন রান্নাঘরে, আর সে এখন বানাবে সুপি নুডলস। বেশি কিছুই না ভাই, এগুলা সিদ্ধ করার কোনো জ্বালা নাই, জাস্ট গ্যাসের উপর পানি দিয়ে তার মধ্যে ও নুডলস ছেড়ে দিছে, আর তার মধ্যে দিয়ে দিছে মশলা, আর তারপরে হালকা আঁচে ও এখন নাড়তেছে। বেশিক্ষণ সময় একেবারে লাগে না। আর আমি একটা সুন্দর দেখে প্লেট বের করে ফেলছি, প্লেট না সরি সরি বাটি। গরমের মধ্যে মাথার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, তাই বাটি আর প্লেটও চিনতে পারতেছি না। আর অ্যাট লাস্ট একটুখানি সস মিশিয়েছে এর মধ্যে, আর তারপর এটা খেতে অনেক বেশি মজা লাগতেছে। আর এদিকে অনেক গরম বলে আমার বোন ফু ফু দিয়ে ঠান্ডা করে আমাকে খাইয়ে দিচ্ছে। আর দেখো কালকে ঈদ, আমার মুখে একটা ফটো চলে আসছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখাবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।